একটা লম্বা সময় ধরে আসলে বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাওয়ার জন্য যে যে ভিসার যে ব্যাপারটা আছে সেটা কিন্তু একটা বন্ধ অবস্থায় আছে। বিশেষ করে ট্যুরিস্ট ভিসা কিংবা বিজনেস ভিসা কিংবা এডুকেশন ভিসা, যে মানে যেইটাই হোক না কেন প্রত্যেকটা আসলে মেডিকেল ভিসা ছাড়া আসলে সবই বন্ধ আছে। তো এই সময়টা আসলে আমি আমার প্রফেশনে আমি প্রায় লাস্ট সাতাশ আঠাশ বছর ধরে এভিয়েশন ইন্ডাস্ট্রিতে কাজ করছি, বাট এই ধরনের পরিবেশ পরিস্থিতি আমি আসলে বিগত দিনে আমাকে আমি দেখি নাই বললেই চলে। আমি শিওর যে আমার সময় সময় কালে হয়তো কেউই আসলে এই ধরনের অবস্থার মধ্যে পড়ে নাই। আপনি দেখেন যে ফ্রিকোয়েন্সি বরাদ্দের ব্যাপারে আসলে ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে যে এয়ারলাইন্সগুলো আসলে ফ্লাইট অপারেট করছে, আমরা প্রত্যেকটা ফ্লাইটে আসলে বাংলাদেশি এয়ারলাইন্সগুলো কিন্তু আসলে বেসিক্যালি বাংলাদেশি প্যাসেঞ্জারদের নিয়ে মুভটা করছে। বাট সেখানে ভিসা না থাকার কারণে আমরা বলবো যে ঢাকা থেকে Chennai য়ে আমাদের যে ঢাকা প্রায় সপ্তাহে এগারোটা ফ্লাইট আমরা অপারেট করতাম, সেখানে আমরা পাঁচটা ফ্লাইট অপারেট করছি এখন। হয়তো এই ভিসা জটিলতা যদি না কাটে তাহলে হয়তো ফ্লাইট সংখ্যা আরও কমিয়ে দেওয়ার একটা সম্ভাবনা আছে। সাথে সাথে ঢাকা Kolkata আমরা সপ্তাহে সাত চোদ্দোটা ফ্লাইট অপারেট করছি, Chittagong Kolkata আমরা সাতটা ফ্লাইট অপারেট করছি। এই যে একুশটা ফ্লাইটের মধ্যে আমরা মাত্র ছয়টা ফ্লাইট এখন অপারেট করছি। মানে Chittagong Kolkata আমরা টোটালি আসলে বন্ধ রেখেছে। আমাদের যারাই আসলে জরুরি প্রয়োজনে যাচ্ছে তারা ঢাকা থেকে ট্রাভেল করছে। সমসাময়িক আমি বলবো যে শুধু US Bangla যে ফ্লাইট সংখ্যা রিডিউস করেছে তা না, আমাদের ন্যাশনাল ক্যারিয়ার সহ আদার্স যে প্রাইভেট এয়ারলাইন্স আছে প্রত্যেকের আসলে ফ্লাইট সংখ্যা রিডিউস করেছে। এই জায়গাটা থেকে আমি বলবো যে যত দ্রুত এখান থেকে আসলে উত্তরণের সুযোগ পাওয়া যাবে তত দ্রুতই আসলে আমি বলবো যে আমাদের ওভারঅল যে ব্যবসা বাণিজ্য দুই দেশের যে ব্যবসা বাণিজ্য দ্বিপাক্ষিক যে সম্পর্কটা আছে সেটা স্থিতিশীলতার দিকে আগাবে বলে আমার বিশ্বাস। বাট এই জায়গাটায় একটা এয়ারলাইন্সের প্রতিনিধি হিসেবে আমাদের আসলে তেমন কিছু ভূমিকা নেই, আমরা সহযোগী হিসেবে আমরা হয়তো থাকতে পারি। বাট এটা রেগুলেটরি অথরিটি সহ আমাদের যে মন্ত্রণালয় আছে প্লাস হচ্ছে দেশ দেশের যে একদম সর্বোচ্চ পর্যায়ে আপনি দেখেন যে সিভিল এভিয়েশন ট্যুরিজম মন্ত্রণালয়ের দায়িত্বে আছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। ওনার তত্ত্বাবধানে যেহেতু আমাদের মন্ত্রণালয়টা আসলে ওনার নেতৃত্বে চলছে, তো সেই হিসাবে আমি বলবো যে উনি যত দ্রুত সম্ভব আসলে এই ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়ে রাখার জন্য আমি বলবো যে দুই দেশের সার্বিক যে অবস্থা সেটাকে পজিটিভিটির মধ্যে নিয়ে আসার জন্য ভিসা সমস্যাটা থেকে যত দ্রুত বেরোতে পারবো আমরা ততই আমাদের আমি বলবো যে দুই দেশের নাগরিক এবং ব্যবসা বাণিজ্যের জন্য এটা মঙ্গল হয়ে আসবে।